কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। রোজই শুনছি কলকাতাতে ভেসে গেল পুরো একদম বৃষ্টি হয়ে, আর এখানে দেখো আকাশের এই অবস্থা, প্রচণ্ড গরম পড়ছে জানো। আমরা যেই চলে এলাম আর অমনি কলকাতার বৃষ্টি শুরু হয়ে গেল, আর এদিকে আর কিছুই হচ্ছে না। আর এখন পুচকুর পাপাকে বসিয়ে দিয়েছি অ্যামির সঙ্গে ক্রাফট করতে। স্কুলে যে হোমওয়ার্ক দিয়েছে তারই একটা ক্রাফট, তো ও ওদিকে করছে আর পুচকু এখানে এই যে বসে আছে। আর ওর পাপাকে বললাম তুমি একটু করাও, আমি একটুখানি ঘরটা মুছে দিয়ে তারপরে আসবো। তো এরকম।
অ্যামি, কি করছো তুমি? হ্যাঁ,
চোখের পাতায় এত স্বপ্নে পাখি যেন জাগে সঞ্চার মন আনমনা হয়
অ্যামির কাজই হচ্ছে সারাদিন ওই গাছের পাতা ছিঁড়বে, ছিঁড়ে ছিঁড়ে এরকম করে গান করে বেড়াবে। এখন আমি সকালবেলা ব্রেকফাস্ট করছি মুড়ি, আর মুড়ি করে মা আজকে চিকেন করেছে একদম দারুণ কষা কষা করে, তো চিকেনের ঝোল দিয়ে মুড়ি খাচ্ছি। কার কার ভালো লাগে বলো তো চিকেনের ঝোল দিয়ে মুড়ি খেতে? আর এখানে হয়েছে কচুর শাক, আর এখানে লাউয়ের তরকারি হয়েছে কলাইয়ের ডাল দিয়ে, আর এদিকে হয়েছে বেগুন বড়ি দিয়ে ছোটো মাছ। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর এদিকে মা একটু লাচ্ছা বানিয়েছিল সকালবেলায়, তো সেটাই আছে আর কি। আর আমাদের সকালকার মতো সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ঘুরে বসে মানে বসে থাকবো, শুয়ে থাকবো এই আর কি। আর আমি কি একটুখানি পড়াবো, দাঁড়াও কি বলছে ওরা শুনি তো একটু।
না, এই নিয়ে আসলাম। মাংসের ঝোল দিয়ে খেলাম না মুড়িটা, ওটা ভালো লাগছিল।
না
কি খাচ্ছ আমি?
মাংসিও মাংসিও মানে।
তো তারপরে ভাবলাম দেখি আবার কাজটা এডিটিংয়ে যে কাজটুকু বাকি আছে ভয়েস ওভারে সেটুকু কমপ্লিট করে ফেলি। তো সেই ভেবেই উপরে আসলাম। ম্যামিকে বললাম তুই একটুখানি টিভি দেখ এখানে নিচে, আর আমি এই যে উপরে এসেছি। উপরে ঘরে তো কেউ থাকে না, তাই সবসময় তালা বন্ধই থাকে। দুটো মানুষই তো থাকে বাড়িতে, আর কোথায় বা থাকবে বলো, নিচেই থাকে ওরা এক। আর আমরাও তো নিচেই থাকি, উপরে সেরকম থাকাই হয় না কারোর। আর কেউ এলে পরে তখন সেটা আর কি উপরে ঘরে থাকে। তো এই ঘরটায় তো দরজা লাগানোই থাকে, তালা বন্ধ থাকে, আর বাকি সবই তালা বন্ধই থাকে এরকম। তা আমি ওই মনে হয় এক মাস দু মাসে মানে যখন আসি তখন দু একদিন মানে কি বলবো দু একদিন হয়তো উপরে উঠি, এরকম হয় আর কি, উপরে ওঠাই হয় না। তো যাই হোক, এখন গিয়ে এই ঘরটায় আর কি বসে ভয়েস ওভারটা করবো। তো এই যে এই সব গোছানো গাছানো একদম মায়ের সব জিনিস একদম টিপটপ, এখানকার যেখানকার জিনিস সেখানেই থাকে। আর এই যে এগুলো চিনতে পারছো, মাটির সব তাল, তারপর ফল ফলার, এইগুলো সব আগেকার সবাই কিনতো, এখন আমাদের বাড়িতেও আছে। আর এখানে পুচকুর পাপার এই যে বইগুলো আছে সব আগের পড়াশুনো করার যে বইগুলো সেগুলোই আছে আর কি। আর এখানে বসে ওই লকডাউনের সময় অফিস করতো, তাই জন্য এই যে এই সেট আপটা করেছিল অফিসের, এখানে টেবিল চেয়ার সব মিলে আর কি। তো চলো এখন আমি এখানে একটু ভয়েস ওভারটা করে নিই। তো আজকে আমি একটু শাড়ি পরেছিলাম লাল রঙের, অনেক দিন পরে ইচ্ছে করলো তাই। তো তারপরে এই যে আমিকে একটু লেখাতে বসেছি, ও সকালবেলায় তো একটুও লেখেনি, একটুও পড়েনি, তো তাই জন্য ভাবলাম একটু করে যদি না লেখায় তাহলে তো পেন্ডিং হয়ে যাবে। তাই ভাবলাম চল তুই একটু খা আর আমি একটু তোকে লিখিয়ে মানে খাইয়ে দিচ্ছি, তুই একটু লেখ, এরকম আর কি। তো খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে, এরকম করছে আর একটু একটু করে লিখছে। আর এদিকে পুচকু টিচার ড্রয়িং করতে দিয়েছিল, তো সেগুলোই ও করেছে। এই দেখো বেশ সুন্দর লাগছে দেখে, মোটামুটি ভালোই শিখছে ওই স্যারটার কাছে, বেশ ভালোই করায় স্যার। তো ও আবার বলছে দাঁড়াও আমি একটা গরু এঁকেছি সেটাও একটু দেখাই, এরকম আর কি। তো এই যে অনেকদিন পরে পুচকু ড্রয়িংটা দেখাচ্ছি আর কি। তো বেশ মোটামুটি ভালোই হয়েছে।
কি করছিস তুই?
এই তো ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুমিয়ে পড়েছিলে? তুমি তো এখন বসে আছো, ঘুম হয়ে গেল তোমার?
হ্যাঁ,
কেন ঘুম হয়ে গেল?
ঘুমাচ্ছে এবার।
এবার ঘুমাচ্ছ আবার? চলো ঘুমাই আমি আর তুমি, চলো।
হ্যাঁ, ঠিক আছে। হ্যালো হ্যালো টাটা।
ওই আবি, এখানে ছাগলগুলো কেমন করে রে?
কাঁদে।
কেমন করে কাঁদে?
জানি না,
দেখা না একটু কেমন করে কাঁদে।
জানে না, জানি না।
জানিস তো তুই, তুমি জানো তো কেমন করে কাঁদে। কি হলো, লাগলো তো? আমি শোন না, তুই কোথায় যাবি?
জানি না।
হ্যাঁ,
নানুর বিয়ে,
কোথায় কোথায়? এদিকে শোন না, শোন না, আমার দিকে শোন, বল না কোথায় যাবি?
নানুর বিয়েতে।
কার বিয়েতে?
নানু।
নানুর বিয়েতে। নানুর বিয়েতে যাবি? কি পরে যাবে তুমি?
হ্যাঁ, লেহেঙ্গা শাড়ি।
এইদিকে তাকিয়ে বলো।
আমারা ঘুমু
কি দুষ্টু রে তুই।
তুমি
কি করছিস আমি?
এই তো খাচ্ছি, এইটা
এটা কি খাচ্ছ?
দিচ্ছি। আম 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 আম।
লিচি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না।
গরম লাগছে না? গরম।
আর এই গরমের মধ্যে এই যে আমি উঠে পড়েছে ঘুম থেকে, দিয়ে সে কি বিরক্ত করছিল কি বলবো, একদম এটা নিয়ে পালাচ্ছে ওটা নিয়ে পালাচ্ছে, খুবই বিরক্ত করে জানো মাঝে মধ্যে, একদম এত দুষ্টুমি করে। আর এখন সন্ধ্যাবেলায় নামাজ হয়ে গেছে আমাদের সবার, তো এখন চা বানাচ্ছি একটু, তো সবাই মিলে একটু বসে চাটা খাবো আর একটু গল্প টল্প করবো, এই আর কি যা হয় বাড়িতে আসলে গল্প করতে করতে দিন কেটে যায়। সত্যি কথা বলতে কত রকমের যে কথা ওঠে তার ঠিক নেই। তো আমি সেই দুপুরবেলায় 2টো 2:30টার সময় উঠে পড়ে, 12টার সময় ঘুমিয়ে যায়, দিয়ে তাড়াতাড়ি উঠে পড়ে, দিয়ে সারা দুপুর একদম না নিজে ঘুমায় না আমাকে ঘুমোতে দেয়। আর তারপরে এই যে পুচকুকোর পাপা পড়াচ্ছে একটু অলিম্পিয়াডের এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছে, আর এদিকে আমি দুষ্টুমি করছে গিয়ে, দেখেছো এত দুষ্টু না তার ঠিক নেই। দাঁড়া ওকে ডাকি, ওকেও পড়তে বসিয়ে দিই, নাহলে এইভাবে বিরক্ত করেই যাবে করেই যাবে। আর এখন যে নতুন একটা কি বলবো ওর মাথায় এসেছে, নানুর বিয়ে খেতে যাব, নানুর বিয়েতে যাব, এরকম আর কি অবস্থা।
কোথায় যাবি তুই?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি?
হ্যাঁ।
বিয়ে বাড়ি তো যাবো শনিবারে।
না, শনিবারে জ্যাম।
কিসের জ্যাম?
দেখো এরকম করে স্টপ হয়ে যাবে, দিয়ে জ্যাম হয়ে যাবে।
কেন জ্যাম হবে? তা বিয়ে যেদিন হবে সেদিনই তো যেতে পারবো, তাই না?
হবে তো। না, বিয়ে এখনই হবে।
এখনই হবে?
নানুর বিয়ে। হ্যাঁ।
তো পরের দিন সকালবেলা এটা ঘুম থেকে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই যে বাইরে নিয়ে এসেছি, বললাম একটুখানি গাছ পাতাগুলো দেখো ভালো লাগবে। আর এখান থেকে মানে এই বাড়িতে থাকলে এখান থেকে না খালি ওই বাড়ি ছাড়া কোথাও যায় না, সত্যি বলতে যাওয়া হয় না। আর আজকে দেখো না এত রোদ উঠেছে, একদম ঝকঝক করছে রোদটা। তো এখানে বসে ওকে একটুখানি ডিম খাইয়ে দেবো। আর এই যে গাছপালাগুলো দেখতে বলছিলাম ওকে। হ্যাঁ, যখন ওই বাড়ি যাবো না অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, এবার দেখা যাক কী হয় না হয়। প্ল্যান মাফিক তো কিছুই হয় না সত্যি কথা বলতে। আমার তো এখন আর একদমই প্ল্যান করতে ভালোই লাগে না, মনে হয় যেন যা হবে হয় হয়ে যাওয়াই ভালো, এরকম আর কি। তো যাই হোক এখন ওকে খাইয়ে দিই, দেওয়ার পরে এই যে এখন পুচকু যাচ্ছে একটা জুতো কিনতে, ওর জুতো আনতে ভুলে গেছি, তো তাই জুতো কিনতে যাচ্ছে। আর আমি আবার ওকে বলছে যা যা বুনু ভালো করে যা, বলে আবার বাই বাই করছে, কান্নাকাটিও নেই কিছু নেই ওর। আর পুচকুর না একটা অভ্যাস আছে, ও কিচ্ছু পরতে চায় না যেন, সবসময় সিম্পল, সব কিছু সিম্পল, একদম নর্মাল যেরকম ক্যাজুয়াল পরে লোকে সেরকম ও পরবে আর কি, এইরকম। তো তার জন্য বাড়িতে যেটা ছিল সেটাও নিয়ে আসেনি, তাই ভাবলাম যে বিয়েতে যাব কেমন একটা দেখাবে নর্মাল ওই ক্রক্সগুলো পরে গেলে। তো তাই বললাম যাও গিয়ে বাজারে দেখে এসো, একটা জুতো নিয়ে আসতে বললাম, মানে স্যান্ডেল টাইপের। তো তারপর বিকেলবেলায় মা এরকম পুচকু বলেছে মাকে যে এরকম তেলের পিঠে বানাতে, তাই মা বানাচ্ছে। তো এটা একটু, তো তাই মা বানাতে শুরু করে দিয়েছে এই যে তেলের পিঠে, আর দুজনে খেতেও শুরু করে দিয়েছে। দেখো না, বলছে খুব মজা লাগছে খেতে, এরকম আর কি। তো তারপরে কি হয় বলো তো, আমরাও ছোটোবেলায় না এরকম আবদার করতাম যে আমার দিদুনকে গিয়ে যে নানি এরকম বানিয়ে দাও, এটা বানিয়ে দিন, সেটা বানিয়ে দাও, এরকম আর কি। তো সেরকমই পুচকু <laughs> আবদার করে, ও দিদুনের কাছেও আবদার করে, আবার মায়ের কাছেও আবদার করে যে তাই এটা বানিয়ে দাও। তো মা সঙ্গে সঙ্গে বানাতে শুরু করে দেয় একদম। আর কি যে গরম পড়ছে কি বলবো, ওখানে থেকে না ঝলসে যাচ্ছিলাম একদম। পিঠেগুলো না অদ্ভুতভাবে শেপটা কিছুতেই হচ্ছিল না জানো, গোলই হচ্ছিল না একদম, কিন্তু খেতে দুর্দান্ত লাগছিল। তো অল্প অল্প মানে মিষ্টি দিয়ে বানিয়েছিল, তো দারুণ লাগছিল খেতে। তারপরে সন্ধ্যেবেলায় নামাজের পরে আমি আর পুচকুর পাপা একটুখানি বাজারের দিকে যাব। পুচকু আমি নিয়ে যাব না, কিছুক্ষণের জন্য যাব আর কি। তো যেহেতু বিয়েতে যাব, তো নতুন বউকে কিছু একটা গিফট তো দিতেই হবে। তো আম্মুরও কেনা হয়েছিল না, আমারও কেনা হয়নি। তো ভাবলাম চলো দুজনে মিলে একসঙ্গে গিয়ে কিনে নেবো, তাই ভেবে আর কি সন্ধ্যার দিকে একটু যাওয়ার প্ল্যান করছি বাজারের দিকে, মানে ওই বাড়ির দিকে। আমাদের বাড়িটা আবার বাজারের দিকে আর কি, আর এই বাড়িটা একটুখানি ভিতরের দিকে। তো এই যে রেডি হয়ে গেছি দুজনে, এখন ঝটপট গিয়ে নিয়ে আসি গা। তো চলে এসেছি দোকানে, দোকানে এসে এই যে এটা আমি নিলাম বলা আংটি, এখন খুব চলছে ভাইরাল। আর আম্মু এটা নিল এই লকেটটা, তো দুটোই বেশ ভালোই হয়েছে। তো তারপরে একটুখানি বাজারেও গেছিলাম কাপড়ের দোকানে, তো সেগুলোর ভিডিও করা হয়নি কিছু না। তো আমি একটা সুন্দর মলমলের শাড়ি কিনেছি, তারপরে একটা টি শার্ট কেনা হয়েছে মামাটার জন্য। তো সব মিলে আর কি শপিং টপিং করে চলে এসেছি। আসার পরে আমি সে কি কান্না, বাবা মাম্মা কোথায় গেছিলে, আমি তোমাকে মিস করছিলাম, সে কত কি বাপরে বাপ। তো তারপরে ওর এখন মনে হচ্ছে 9টা বাজছে, তো এখন মনে হয়েছে একটুখানি ড্রয়িং করব, তো সেটাই করছে আর কি। তো ওকে এইভাবে করাচ্ছি, বেশ সুন্দর করলো এই ড্রয়িংটা, খুবই সুন্দর করেছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি।